প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কক্সবাজার হোটেল স্টাইলে বরবটি ভাজি রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। বরবটি ভাজি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ বরবটি এই সাইজের করে কেটে নিয়েছি। আর এখানে দুইটা আলু কিউব কিউব করে পাতলা করে কেটেছি। আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তা আমি বরবটিটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন হাফ চামচ পরিমাণ, কাঁচামরিচ ফালি করা দিয়ে দিচ্ছি 4 থেকে 5টার মতো। দিয়ে ভালো করে এটাকে ভুনে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বরবটিটাকে দিয়ে দিচ্ছি। বরবটিটাকে দিয়ে ভালো করে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। চুলার জাল একদমই হাই করে রাখতে হবে, না হলে বরবটির কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। লো আঁচে রান্না করলে বরবটির কালারটা কালচে হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। ভালো করে মশলার সাথে বরবটিটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু বরবটির মধ্যে একটুও পানি দেইনি, বরবটির থেকে পানি বের হয়েছে, সেই পানি দিয়ে বরবটিটা সেদ্ধ করে নিতে হবে। আমার বরবটিটা একদমই হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি এখানে একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। টমেটোটাও আমি আলুর মতো কিউব করে পাতলা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন টমেটো, কোনো অসুবিধা নেই। আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 মিনিট চুলায় বসিয়ে রাখব। 5 মিনিট পর ফিরে এলাম, আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ভাজির কালারটা কিন্তু একটুও নষ্ট হয়নি, একদমই কালারফুল হয়েছে আমার বরবটি ভাজি। কারণ হাই হিট করে ভাজি করলে কালারটা কিন্তু একদমই পারফেক্ট থাকে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি।
এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।